জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আজ। এই অভ্যুত্থানকে ঘিরে যে আশা এবং আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তার কতটুকু পূরণ হয়েছে? জুলাই অভ্যুত্থান প্রত্যাশা ও প্রাপ্তি আমাদের বার্তাকক্ষের আজকের আলোচ্য বিষয়। সুধী দর্শক, বার্তাকক্ষে আজকে আলোচনায় আছেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান। সোহরাব ভাই, আপনাকে আমন্ত্রণ জানাই প্রথম আলো বার্তাকক্ষে।
ধন্যবাদ, শুভেচ্ছা আপনাকে।
আমরা এক বছর পূর্ণ করছি এই অভ্যুত্থানের সূচনার। তো এই যে একটা বছর চলে গেল, সেই আন্দোলনকে আপনি প্রত্যক্ষ করেছেন অনেক গণমাধ্যম কর্মীর মতো এবং দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর একটা বছর চলে চলে গেল। আমাদের আজকে আমরা যে বিষয়টা নির্ধারণ করেছি, প্রত্যাশা এবং প্রাপ্তি, আসলে খুব সাধারণভাবে যদি বলেন যে কতটুকু প্রত্যাশা ছিল, কি পূর্ণ হলো, আসলে কি প্রত্যাশা ছিল আন্দোলনটাকে ঘিরে?
ধন্যবাদ। যে কোনো অভ্যুত্থান বা বিপ্লবের আকাশ সমান প্রত্যাশা, আকাশ সমান প্রত্যাশা থাকে, মানুষের আশা আকাঙ্ক্ষা, এবং মানুষ বিপুল আশা নিয়েই কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, আন্দোলন সফল করে। তারপর সেই আন্দোলনের যে উদ্দেশ্য, লক্ষ্য, সেটা কতটা পূরণ হয়েছে অবশ্যই সেটি বিচার করার বিষয়। তবে এক বছর, এক ওই অর্থে এক বছরও এক বছরও নয়, কারণ গত বছর জুলাইয়ে যে আন্দোলন শুরু হয়েছিল তার শেষ হয়েছিল পাঁচ আগস্টের স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে। সুতরাং এগারো মাস বলা যায়। আর এর মধ্যে একটা বড় তো পরিবর্তন হয়েছে, অর্থাৎ একটা শ্বাসরুদ্ধকর যে পরিবেশ পরিস্থিতি ছিল, রাজনৈতিক হানাহানি ছিল, যুদ্ধ অবস্থা ছিল, সেটি তার অবসান হয়েছে। মানুষ অনেকটা মুক্ত পরিবেশে এখন কথা বলতে পারছে। বিশেষ করে সংবাদ সংবাদ মাধ্যমের যে একটা শ্বাসরুদ্ধকর অবস্থা ছিল, দমবন্ধ অবস্থা ছিল, সেখান থেকে আর সেটি এখন নেই নেই বলা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই আন্দোলনটা শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন হিসাবে, এবং তার একটা বড় লক্ষ্য ছিল বৈষম্যের বিরুদ্ধে, অর্থাৎ কোটা চাকরি, সরকারি চাকরির ক্ষেত্রে যে বৈষম্য ছিল, যে কোটা প্রথার দিয়ে যে মেধাকে পেছনে ফেলে দেওয়ার চেষ্টা ছিল, তার বিরুদ্ধেই কিন্তু আন্দোলনটা দানা বাঁধে।
আন্দোলন হিসেবে হুম
পরবর্তীকালে সেটি সরকার বিরোধী আন্দোলনে এক দফায় পরিণত হয় এবং এক দফা বাস্তবায়ন হয়। এখন এই যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, অর্থাৎ বৈষম্য কতটা কমেছে আমাদের সামাজিক ক্ষেত্রে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, সেটি কিন্তু আজকে হিসেব করার বিষয়। আন্দোলনের পর গত এগারো মাসে কিছুই হয়নি, এটি যেমন সত্য নয়, আবার সব পূরণ হয়েছে তাও সত্য নয়।
সত্য নয় নিশ্চয়ই।
সুতরাং এক ধরনের আমরা দোলাচল, আশা আশা নিরাশার দোলাচলের মধ্য দিয়েই বাংলাদেশের মানুষ আছে।
হুম
তবে একটা বড় লক্ষ্য, সেটি হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা, এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে অনেকগুলো সরকার অনেকগুলো কমিশন করেছে, সংস্কার কমিশন, আর সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, আরো অনেকগুলো।
জি। হুম।
এখন এই সংস্কার কমিশনগুলো কাজ করছে। অন্যদিকে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে, যে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে একটা ঐকমত্যে পৌঁছানোর জন্য।
হুম, হুম। ঠিক।
আর জুলাই অভ্যুত্থানের সেটি যদি না সেই আলোচনা যদি সফল হয় তাহলে আমরা বলবো যে একটা বড় লক্ষ্য অর্জিত হয়েছে।
এগুলো অর্জনই আর কি আমাদের বলবো। হুম। অর্জিত হয়েছে। হুম। আ সোহরাব ভাই, এখন আজকে আমরা আপনি প্রত্যাশা এবং প্রাপ্তির কথা বললেন, আসলে খুব বৃহত্তর প্রেক্ষাপটে এখনই হয়তো হয়তো চুলচেরা বিশ্লেষণ আমরা করতেও পারবো না। আজকে এই আন্দোলনের, এই আন্দোলনটা তো আসলে ছাত্ররাই নেতৃত্ব দিয়েছিল, তারাই এই আন্দোলনকে মানে সফলতার তার মূল কাণ্ডারি ছিল তারাই। তো তাদেরই একজন নেতা নাহিদ ইসলাম, তিনি আজকে আমাদের একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং বলছেন যে ছাত্ররা এটাকে ছাত্ররাই ধারণ করে আছে। তো আসলে এই এখানে কিন্তু অনেক স্টেক ছিল, অনেকের স্টেক ছিল। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন, আসলে কারা কতটুকু ধারণ করছে এখন?
না, নাহিদ ইসলাম কিছুদিন আগে এই সরকারের একজন উপদেষ্টাও ছিলেন, এখন একটি দলের নেতৃত্ব দিচ্ছেন।
হুম, হুম। ঠিক। হুম।
সুতরাং দু হাজার চব্বিশের নাহিদ ইসলাম আর আজকের নাহিদ ইসলাম কিন্তু এক নয়।
হুম।
তখন ছাত্রদের নেতৃত্ব দিতেন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং তিনি জেল জুলুমের শিকার হয়েছেন।
হুম।
কিন্তু আজকে সেই তিনি বলেছেন যে এখন আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র নেতৃত্ব, রাজনৈতিক দল, অন্য অন্যান্য পেশাজীবী সংগঠন, যার যার এজেন্ডা এজেন্ডা আলাদা হয়ে গেছে।
ঠিক।
অর্থাৎ তখন ছিল স্বৈরাচারের পতন, তাই পতন হওয়ার পরে আন্দোলনকে কোন পথে এগিয়ে নিয়ে যায়, কেউ চেয়েছে এটিকে সত্যিকার অর্থে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ দিতে, অর্থাৎ সমতা প্রতিষ্ঠা, সাম্য প্রতিষ্ঠা, অর্থনৈতিক সাম্য, সামাজিক সাম্য এবং রাজনৈতিক সাম্য।
পতন। হুম।
অন্যদিকে আবার কেউ চেয়েছে এটি ইসলামী ইসলামী ধারায় নিয়ে যাওয়া।
আচ্ছা।
কারো মতে এটি একটি কি বলে সমতা ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করা এবং ধর এবং অনেকের মতেই বাংলাদেশ বহু ধর্মের দেশ, বহু জাতিগোষ্ঠীর দেশ, সুতরাং এখানে ধর্মীয় ভেদাভেদ থাকবে না, জাতিগত ভেদাভেদ থাকবে না, এটিও লক্ষ্য ছিল। সুতরাং এখন যে যার মতো করেই তা ব্যাখ্যা করছেন তার উদ্দেশ্য, লক্ষ্য লক্ষ্যসমূহ। রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও বিএনপি সহ অনেক রাজনৈতিক দলই এই এই আন্দোলনের সঙ্গে ছিল এবং আন্দোলনে কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে আমরা তাদেরকে তাদেরকে দেখেছি। কিন্তু এখন রাজনীতির মত পথ পথের পার্থক্য হয়েছে, যেটি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে আমরা দেখছি এক এক দল এক এক রকম দাবি নিয়ে আসছে।
হুম।
সেক্ষেত্রে এই গণতন্ত্র তো একটা বড় লক্ষ্য, অর্থাৎ গণতান্ত্রিক মানুষের মানব এদেশের জনগণ এই রাষ্ট্র পরিচালনা করবে, কারণ রাষ্ট্রের মালিক কিন্তু জনগণ। সেক্ষেত্রে ভোটাধিকার একটা বড় বিষয়, যেটি তিনটি তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না বলে অভিযোগ আছে।
হুম, আচ্ছা।
ভবিষ্যতে আগামী আগামীতে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি কেমন হবে?
হুম।
নির্বাচনটি প্রধান উপদেষ্টা বলেছেন যে সেরা নির্বাচন, ইতিহাসের সেরা নির্বাচন করতে চান।
সেরা নির্বাচন হবে। হুম।
সেরা ইতিহাসের সেরা নির্বাচন করতে হলে কিন্তু একটি সুস্থ স্বাভাবিক পরিবেশ দরকার, মানুষের নিরাপত্তা দরকার।
হুম।
সেই নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ঘাটতি আছে।
হুম।
আমরা প্রতিদিনই সংবাদ মাধ্যমে দেখি নারী নারী নির্যাতনের নারী নির্যাতনের ঘটনা ঘটছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, জাতিগত জাতি জাতিগত যারা সংখ্যালঘু তাদের উপরও অত্যাচার নির্যাতনের ঘটনা ঘটছে।
গণপিটুনির মতো ঘটনা ঘটছে। হুম। হুম।
সুতরাং এ এর থেকে বেরিয়ে আসার পথ কি? অর্থাৎ নিরাপত্তা নিশ্চিত করতে হবে প্রতিটি নাগরিকের, যে ধর্মেরই হোক, যে জনগোষ্ঠীরই হোক হোক বা যে সম্প্রদায়েরই হোক।
হুম। হুম।
আমরা একই সঙ্গে আমরা দেখছি যে মানুষ আইন হাতে তুলে নিচ্ছে। গাজী গাজীপুরে একজন শ্রমিককে হত্যা করা হয়েছে চুরির অভিযোগে।
হুম।
তিনি চুরি তিনি যদি চুরি করেও থাকেন তাহলে তো আইন আছে, তাকে আদালত তাকে পুলিশে পুলিশে দেওয়া উচিত ছিল, বিচারে তার তার শাস্তি হতো, কিন্তু তাকে হত্যা করা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে একজন শ্রমিককে। এভাবে যদি মানুষের নিরাপত্তা মানুষ যদি মানুষের যদি নিরাপত্তা থাকে না থাকে, জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা গণতন্ত্রের কথা বলি, আমরা সুশাসনের কথা বলি, আর সেটা তো অনেক দূরের বিষয়।
হুম।
প্রথমত হচ্ছে যে মানুষ, প্রতিটি মানুষ তার যে নাগরিক হিসেবে তার যে অধিকার, তার যে মৌলিক অধিকার, সেটি নিশ্চিত করা কিন্তু সরকারের দায়িত্ব।
হুম।
সরকার এখানে কোথায় কোথায় ঘাটতি আছে, কোথায় দুর্বলতা আছে, সেগুলো চিহ্নিত করা উচিত। আহ যখন এই সরকার এসেছিল তখন একটা
তবে আমি এই জাস্ট এখানে আপনাকে একটা প্রশ্ন করছি যে গতকাল আমরা কিন্তু একটা মানবাধিকার সংস্থার প্রতিবেদনও ছাপিয়েছি, সেখানে দেখা যাচ্ছে গণপিটুনিতে মৃত্যুর সংখ্যা জুন মাসে আবার বেড়ে গেছে। আপনি প্রসঙ্গটাই কথাগুলো বলছিলেন। তাহলে আমরা মানে পরিস্থিতিটা আসলে কোন দিকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সরকারকে আপনি বললেন সরকারের মূল্যায়ন দরকার, আপনার মূল্যায়নটা কি যে আসলে কতটুকু ভালো হয়েছে?
না, আমার মনে হচ্ছে যে মানুষ প্রথমত হচ্ছে যে মানুষ নিরাপদ আছে কিনা, নিরাপদে আছে কিনা।
হুম।
দ্বিতীয় হচ্ছে তার যে মৌলিক চাহিদা, মৌলিক অধিকারগুলো ভোগ করতে পারছে কিনা। মৌলিক অধিকার মানে খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান। আর সেক্ষেত্রে আমরা তো এখনো দেখি যে বাংলাদেশের অনেক মানুষ এখনো গৃহহীন, তার এবং মৌলিক যে তার দারিদ্র্য কমেছে কিনা, আমরা গত একবার গত একবার গত দশ মাসে দশ এগারো মাসে তো দারিদ্র্য কমেনি, বরং বিশ্বব্যাংক বলেছে যে প্রায় ত্রিশ লাখ মানুষ নতুন করে দরিদ্র হয়েছে।
বিশ্বব্যাংক বলেছে তিরিশ লক্ষ মানুষ নতুন করে দরিদ্র হবে। হুম হুম হুম
এবং সামনে এই মূল্যস্ফীতি যদি বাড়তে থাকে, মানুষ যদি বেকার আয় না বাড়ে এবং যদি কাজ কাজের সংস্থান না হয়, তাহলে এই দারিদ্র্য আরো বাড়বে।
হুম
আর সুতরাং সেটি একটি ভয়ের অর্থনৈতিক দিক থেকে। এবং শুধু বিশ্বব্যাংক নয়, আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোও কিন্তু এই উদ্বেগ প্রকাশ করেছে। আর সেক্ষেত্রে সরকারের উচিত এই উদ্বেগগুলো আমলে নিয়ে কিভাবে দ্রুত অর্থনৈতিক যে শৃঙ্খলা আনা যায়। কিন্তু আমরা এরই মধ্যে দেখি সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করছে না। এনবিআর এনবিআর এ কিছুদিন আগ পর্যন্ত শাটডাউন ছিল, ধর্মঘট, অবস্থান ইত্যাদি ইত্যাদি তারা কর্মসূচি পালন করেছে।
জি
এখন আপাতত সেখানে নেই, কিন্তু এটা যে কোনো সময় কিন্তু আবার আবার উত্তেজনা তৈরি হতে পারে।
বাড়তে পারে। হুম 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 হুম
সরকারি কর্ম সরকারি সরকারি চাকরি বিধি সংশোধন করা নিয়ে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ক্ষোভ আছে এবং তারাও আন্দোলনে আছে। এই যে এই আন্দোলনগুলো যদি চলতে থাকে তাহলে কিন্তু এক ধরনের অস্থিরতা তৈরি হবে এবং সেই অস্থিরতার মধ্যে কিন্তু সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মানুষের জীবন জীবিকা নিশ্চিত করা সম্ভব নয়। সরকারকে এগুলোও দেখতে হবে। একই সঙ্গে এই যে গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা, বৈষম্য দূর করা। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার দিকেও প্রতিষ্ঠার পথেও আমরা কতটা এগিয়েছি। মুক্ত মুক্ত সাংবাদিকতা, মানুষ মত স্বাধীনভাবে মত প্রকাশ করবে মত প্রকাশ করবে করবে কিন্তু যখন এর পাশাপাশি যখন আমরা দেখি যে মব ভায়োলেন্স হচ্ছে, অর্থাৎ সংঘবদ্ধ সহিংসতার ঘটনা ঘটছে, যাকেই পছন্দ হচ্ছে না বা যাকেই যাকে যার মতের সঙ্গে মিল যার মতের সঙ্গে আমার মিলছে না, আমি যদি যে তার উপর আক্রমণ করি বা তাকে তার মানবাধিকার লং হরণ করি, আর সেটি তো গণতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা হতে পারে না, আইনের শাসন হতে পারে না।
হুম সহিংসতা হচ্ছে, হুম মানে আমার মতের সঙ্গে মিলছে না আর কি, মিলছে না। হুম
সুতরাং সরকারকেই দেখতে হবে কে অপরাধ করেছে কে অপরাধ করেনি, সেটা আইনানুগভাবে তার বিচার করতে হবে। আইনের আইন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে, মব সন্ত্রাস দ্বারা পরিচালিত হতে পারে না। সুতরাং এক্ষেত্রেও সরকারকে নজর সরকারের নজর দেওয়া উচিত বলে মনে করি।
সোহরাব ভাই, এই যে বেশ কিছু সীমাবদ্ধতার কথা আমরা বললাম, এই এইগুলোর মাঝখানে আমরা আবার কিন্তু কিছু জিনিস দেখছি, যেমন বেশ কয়েকটি সংস্কার কমিশন হয়েছে এবং সেগুলোর একটা প্রতিবেদন দিয়ে দেওয়া হয়েছে, আবার এরই সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনাও চলছে। এটা কতটুকু সংস্কার কমিশনগুলো এবং আলোচনা, সেটা নিয়ে যদি কিছু বলেন।
না, আলোচনায় তো একেবারে অগ্রগতি অগ্রগতি নেই তা নয়। যেমন উচ্চকক্ষের ব্যাপারে উচ্চকক্ষ থাকা উচিত, এ ব্যাপারে বেশিরভাগ দল একমত হয়েছে, কোনো কোনো দল হয়তো দ্বিমত করেছে।
হুম, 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 হুম। একমত হয়েছে। হুম। হুম।
আর সত্তর অনুচ্ছেদ সংশোধন করা প্রয়োজন, এ ব্যাপারেও একমত হয়েছে।
করার হুম।
আর নিম্ন নিম্নকক্ষের ভোটের ব্যাপারে মোটামুটি একমত যে এখন যে পদ্ধতিতে ভোট হচ্ছে সেটা হবে।
হুম।
উচ্চকক্ষের ভোটের ব্যাপারে উচ্চকক্ষ কোন পদ্ধতিতে কোন পদ্ধতিতে ভোট হবে সেটি নিয়ে বিতর্ক আছে। বিএনপি সহ অনেকগুলো দল বলছে যে নিম্নকক্ষের আসনের ভিত্তিতে উচ্চকক্ষের আসন নির্ধারিত হবে, তাহলে কিন্তু আরেকটি এটি নিম্নকক্ষের বর্ধিত বর্ধিত রূপ হবে, আমরা কিন্তু সেটা চাই না।
হবে। হুম।
আজকেও দেখলাম যে বেশ কয়েকজন বিশিষ্ট নাগরিক বিবৃতি দিয়ে বলেছেন যে উচ্চকক্ষের নির্বাচনটি নিম্নকক্ষের ভোটের ভিত্তিতে হওয়া উচিত, অর্থাৎ নিম্নকক্ষে যে ভোট পাবে তার যদি কোনো দল দশ শতাংশ ভোট পায় তাহলে দশ শতাংশ দশ শতাংশ আসন উচ্চকক্ষে আনুপাতিক হারে।
আনুপাতিক হারে আরকি। হুম, হুম, রাইট।
আর সুতরাং এসব ব্যাপারেও ফয়সালা হওয়া উচিত, কারণ কোনো ব্যাপারেই কোনো দল যদি অনড় থাকে, মানে একগুঁয়ে মনোভাব দেখায় যে আমার দাবি না মানলে তালগাছ সালিশ মানে কিন্তু তালগাছ আমার, এই মনোভাব থেকে সরে আসতে হবে।
হুম। হুম। আমার। হুম।
সেটি ছোট দল হিসাবে ছোট হোক বড় হোক সেটি বড় না, ন্যায্য কথাটি। গণতন্ত্র গণতন্ত্র কোথায় সংহত হবে? আমরা তো অনেক ব্যাপারে যেমন এক ব্যক্তির প্রধানমন্ত্রী পদে দশ দুই মেয়াদ অর্থাৎ দশ বছরের বেশি থাকা উচিত নয়, এ ব্যাপারে কিন্তু বিএনপি মেনে নিয়েছে। প্রথমে যদিও তারা আপত্তি করেছিল, কিন্তু তারা আবার শর্ত জুড়ে দিয়েছে যে সাংবিধানিক প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানে পদায়নের ক্ষেত্রে একটি কমিশন, পরবর্তীকালে কমিটির কথা বলা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, আর তারা বলছে যে এই ধরনের কমিশন নির্বাহী বিভাগকে দুর্বল করবে। কারণ নির্বাহী বিভাগকে দুর্বল করবে এটি যেমন তাদের যুক্তি, তার চেয়েও বড় যুক্তি হচ্ছে যে এখন যে পদ্ধতিতে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে পদায়ন হচ্ছে তাতে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার বা স্বৈরতন্ত্র জেঁকে বসার সম্ভাবনা থাকে, সেটিকে আমরা কেন দূর করব না? আর এই প্রশ্ন থেকে প্রশ্ন থেকে যায়।
হুম।
সুতরাং এক ব্যাপারে নির্বাচনের ব্যাপারে একটা নির্বাচনটি সুষ্ঠু অবাধ হবে বা নির্বাচিত সরকার স্বৈরতন্ত্রের দিকে যাবে না, এই নিশ্চয়তা কিন্তু জনগণ চায় তাদের কাছ থেকে। আমরা আশা করি যে রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে যে যে মতভেদ আছে পুরোটাই কেটে যাবে না, কিন্তু মৌলিক বিষয়ে একমত হবে যাতে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হতে পারে।
আচ্ছা। সোহরাব ভাই, একটু আগে আপনি প্রসঙ্গটা সামান্য হলেও এনেছেন। আপনি তো শেষ বিচারে সংবাদকর্মী, আমরা একটা সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আজকে অনুষ্ঠানটা করছি। তো আমাদের একটা নিজেদের একটা স্বার্থের জায়গা আছে সংবাদপত্রের স্বাধীনতা, যেটা আমাদের কাঙ্ক্ষিত একটা বিষয় ছিল এবং যেটি বলেছেন যে আমরা আগের সময় কিন্তু এটা কখনোই উপভোগ করতে পারিনি, বরং একটা বড় ধরনের চাপের মধ্যে ছিলাম। তো এক বছরে আপনি শুরুতে বলেছিলেন যে আমরা আগের চেয়ে ভালো অবস্থায় আছি। কতটুকু আছি? আপনার আকাঙ্ক্ষা কি? এটা কি আপনি সন্তুষ্ট? এই
না, আমরা এটা যদি বলা যায় যে উন্নত গণতান্ত্রিক দেশগুলোর মতো এখানে সংবাদ মাধ্যমের সাংবাদিকরা স্বাধীনতা ভোগ করছে, এটা বলা ঠিক, মানে এটা এই দাবি করা যে ঠিক হবে না।
হুম।
তবে একটা যে দমবন্ধ পরিবেশ ছিল, একটা যে উদ্বিগ্ন পরিবেশ ছিল, সেই পরিবেশ থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন হয়তো কথা বলতে পারি, সরকারকে প্রশ্ন করতে পারি, জিজ্ঞাসা করতে পারি, আর সরকার এটা ভুল করেছে এটাও বলতে পারি।
হুম।
সরকার অনেক ক্ষেত্রেই সেটি আমলে নেয় না বা তা কার্যকরী কোনো ব্যবস্থা নেয় না বা সেটি সংশোধনের চেষ্টা করে না, এই দুর্বলতা আছে। কিন্তু কথা বলা যায় না সেই অবস্থা নেই। আর সুতরাং এই কথা বলার মধ্য দিয়ে অবশ্যই সরকারকে বোঝাতে হবে যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। এবং একই সঙ্গে শুধু সংবাদ মাধ্যমের সাংবাদিকতার সাংবাদিকতার একমাত্র সরকারই কিন্তু একমাত্র বাধা নয়, আরো অনেকগুলো বাধা আছে।
অবশ্যই।
আপনার আপনার মালিকের পক্ষ থেকে বাধা আছে।
হুম।
মালিকদের মালিক মালিকের কথাই অনেক অনেক সংবাদ মাধ্যম বা সংবাদকর্মীকে শুনতে হয়। আর সেখানে সাংবাদিকতা যদি সাংবাদিকতা যদি হেরে যায় তাহলে কিন্তু তাহলে স্বাধীনতা সরকার আইন আইনগতভাবে যতই স্বাধীনতা দেয়া দেয়া হোক, সাংবাদিকরা কিন্তু সেই স্বাধীনতা ভোগ করতে পারেন। আরেকটি হচ্ছে যে আপনি অনেক ক্ষেত্রেই বলতে পারেন না, যেমন আমাদের সামাজিক পরিবেশে ধরে ধর্মীয় অনুভূ ধর্মীয় অনুভূতি অনুভূতির নাম করেও কিন্তু এক ধরনের সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়। আবার যখন ধরেন কোনো সংবাদ সংবাদ প্রতিষ্ঠানের সামনে কি বলে কোরবানি দেওয়া হয়, গরু জবাই করা হয়, তখন তো একটা আতঙ্ক তৈরি করা হয়। তো সেই আতঙ্ক অবশ্যই সরকার সেখানে হস্তক্ষেপ করেছে, সেখানে নিরাপত্তা দিয়েছে। কিন্তু এই নিরাপত্তা তো আমরা আমরা এই পুলিশি নিরাপত্তা চাই না, আমরা আইনি নিরাপত্তা চাই। এবং এই ধরনের ঘটনা কেউ না করতে পারে, কোনো প্রতিষ্ঠানে কোনো প্রতিষ্ঠানে জবরদস্তি না করতে পারে, কোনো প্রতিষ্ঠানকে ভয় দেখাতে কেউ ভয় দেখাতে দেখানোর সাহস না পায়।
মানে পরিস্থিতি যেন না ঘটে সেটাই। হুম। হুম, হুম।
কারণ আজকে একজনকে ভয় দেখালো, কালকে আরেকজনকে ভয় দেখাবে, তখন একটা আবার কিন্তু ভয়ের রাজত্ব তৈরি হবে। সুতরাং একটা একটা নিঃশঙ্ক পরিবেশ চাই। সাংবাদিকতা, মুক্ত সাংবাদিকতার ক্ষেত্র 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 ক্ষেত্রটা আমরা নিশ্চিত করতে চাই। সেক্ষেত্রে আইনি বাধা থাকলে সেগুলো যেমন দূর করা উচিত। একসময় একসময় ডিজিটাল নিরাপত্তা আইন ছিল, পরবর্তীকালে এটি এটি সংশোধন করা হয় এবং এখন এখন যেটা করা হচ্ছে যে ডিজিটাল ইয়ে সুরক্ষা সুরক্ষা আইন, সেখানে কতটা কতটা সাংবাদিকের স্বাধীনতা সুরক্ষা সুরক্ষিত হবে। আরেকটা হচ্ছে যে সংবাদ মাধ্যমের যে কর্মী যারা কাজ করে তাদের আর্থিক নিরাপত্তা, তাদের আইনি নিরাপত্তা, এটি খুব জরুরি। এবং সেক্ষেত্রে অনেক সংবাদ মাধ্যম মাধ্যমেই আমরা দেখতে পাই যে সেটি সেই নিরাপত্তা নেই এবং এক ধরনের নিরাপত্তাহীনতা কাজ করছে। আর সেক্ষেত্রে সেটি যদি সরকারের পক্ষ সরকারের পক্ষ থেকে হুমকি আসে সেটা যেমন দূর করা দরকার, আবার সরকার সরকারের বাইরের কোনো পক্ষ থেকে যদি আসে সেটাও দূর করা উচিত।
আচ্ছা। ভাই আপনি যে কথাগুলো বললেন সংবাদপত্রের দিক থেকে, যে আমাদের আসলে প্রত্যাশা তো আসলে নিঃসন্দেহে আছে। একদম খুব আমরা খুব উন্নততর একটা পরিস্থিতি চলে গেছে, ব্যাপারটা এত তাড়াতাড়ি তো সম্ভব হয়ও না হয়তোবা। তো এরই মধ্যে আজকে এই দিবস উপলক্ষে মানে প্রধান উপদেষ্টা তিনি কথা বলেছেন এবং উনি বলেছেন যে যেন স্বৈরাচার আর না আসতে পারে সেই দীর্ঘমেয়াদী ব্যবস্থা আসলে আমাদের করা হবে।
এবং তিনি এও বলেছেন যে এই স্বৈরাচার স্বৈরাচার দূর করার জন্য ষোলো বছর আমরা অপেক্ষা করতে চাই না, যে আমরা, অর্থাৎ তিনি যে কথাটা বলতে চাচ্ছেন স্বৈরাচার যাতে তৈরি না হয় এরকম পরিবেশ তৈরি করতে হবে।
জি। অপেক্ষা করেছি। হুম। হুম।
অর্থাৎ একজন মানুষকে বা একজন একটি সরকারকে কিভাবে স্বৈরাচারী স্বৈরাচারী পরিণত স্বৈরাচারে পরিণত পরিণত করে, আর সেটা পরিষ্কার করে নানা রকম আমাদের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এবং কোনো রকম যদি কোনো জবাবদিহি না থাকে, কোনো রকম কাজে তার স্বচ্ছতা না থাকে, আর যেটি বিগত সরকারের জন্য বড় অভিযোগ ছিল সরকারের বিরুদ্ধে যে তাদের কোনো কাজে স্বচ্ছতা ছিল না, যে কোনো উন্নয়ন প্রকল্প মানেই বড় দুর্নীতি, আর সুতরাং এই এই দুর্নীতির রাশ টানতে হবে।
যেন না হয়ে উঠতে পারে, হুম, হ্যাঁ। হুম, হুম। হুম।
আবার একই প্রশ্ন যে গত গত এগারো মাসে দুর্নীতি কতটা কমেছে। মানুষ যখন সরকারের কাছে যায় সেবা পেতে, সেটি আপনি টেলিফোন সেটি আপনি বিল দেওয়ার ক্ষেত্রে হোক, পাসপোর্ট পাসপোর্ট অফিসে পাসপোর্ট নেওয়ার ক্ষেত্রে হোক, যে কোনো সেবা দেওয়ার ক্ষেত্রে কিন্তু সেই দুর্নীতি খুব বাড়ে, খুব কমেনি।
অফিসে, হ্যাঁ।
আর এখনো এখনো মানুষকে সেবা পেতে হলে পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট নিতে হলে অথবা কোনো সেবা প্রতিষ্ঠানে বিল দিতে হলে, সিটি কর্পোরেশনের থেকে সেবা নিতে হলে তাকে ঘুষ উৎকোচ দিতে হয়, তাকে এই যে বাড়তি সুবিধা দিতে হয়। সুতরাং দুর্নীতি, বড় বড় প্রকল্প দুর্নীতি যদি কমে থাকে, দুর্নীতি কমেছে এটা খুবই ভালো, বা অনেক প্রকল্প বাদও দেওয়া হয়েছে, কিন্তু প্রতিদিনের দৈনন্দিন জীবনে যে দুর্নীতির শিকার হচ্ছে মানুষ, হয়রানির শিকার হচ্ছে, উৎকোচ দিতে হচ্ছে তাকে, এটাও বন্ধ করা প্রয়োজন। তাহলেই আমরা বলতে পারবো যে স্বৈরাচার এবং গণতান্ত্রিক গণতান্ত্রিক একটি কোন একটি স্বৈরাচারী সরকার বা একটি দুর্নীতিবাজ সরকারের সঙ্গে একটি গণতান্ত্রিক সরকারের যে পার্থক্য সেটি আমরা স্পষ্ট করতে পারব।
আচ্ছা, আমরা এই আলোচনার অনেকটাই মাঝখানে চলে এসেছি প্রায়। তো এখন যে বিষয়টা, এটা আপনি কিন্তু একটু আগে একবার উল্লেখও করেছেন, কিন্তু এটা কিন্তু আসলে সত্যিকার অর্থেই এখন এখন পর্যন্ত আমাদের একটা মানে আশঙ্কারও বিষয়, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আর কি। তো এবং সেখানে যে মানে প্রধান উপদেষ্টার কথাও বলেছেন যে যেন যেন ওই পরিস্থিতি না হয়, স্বৈরাচারের জন্য ফিরে না আসে, কিন্তু এগুলোও তো একটা লক্ষণ যে আমরা আসলে কতটুকু সেই জায়গাটাতে থাকলাম, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা, এইটা আমরা মানে সন্তুষ্ট হতে পারি কিনা, বা সরকারের প্রতি আপনার সাজেশন কি থাকতে পারে?
না না, সন্তুষ্ট তো তখনই হওয়া যাবে যখন প্রতিটি নাগরিক নিরাপদ বোধ করবে, কেউ কেউ আহত হবে না বা কারো পর হুমকি আসবে না, হয়রানি হয়রানির শিকার হবে না কেউ, এরকম পরিবেশ, সেটি সাংবাদিক হোক, সেটি একজন ব্যবসায়ী হোক, অথবা অন্য কোনো পেশার মানুষ হোক, অথবা তার যার পেশা নাই তার তাকেও কিন্তু সমাজে নিরাপদ নিরাপদ অবস্থায় থাকতে হবে।
হুম। নিঃসন্দেহে। হুম।
সুতরাং এক ধরনের অস্থিরতা তো আছে, এটা স্বীকার করতে হবে।
হুম।
সরকার যদি স্বীকার স্বীকার না করে যে কোনো সমস্যা আছে, তাহলে তো সমস্যা দূর করার চেষ্টা করবে না। যেটা আমরা রাজনৈতিক সরকারগুলোর কাছ থেকে দেখেছি, যে কোনো সমালোচনা হলেই তাকে বিরোধী দলের বিরোধী না না বিরোধী দলের তকমা লাগানো হতো।
তকমা এঁটে দেওয়া হচ্ছে। জি।
এখনও কিন্তু আবার কোনো কোনো ক্ষেত্রে সেই তকমা লাগানো হয় যে স্বৈরাচারের দোসর। আর তা এটি যাতে না হয়, স্বৈরাচারের দোসর সরকার আইনিভাবে বিচার করবে, কিন্তু সেখানে একটা ভয়ের পরিবেশ যাতে তৈরি না হয়। এটি এখন মব সন্ত্রাসকে কিন্তু মব সন্ত্রাসই বলতে হবে। এটি এটিকে যদি বলা হয় যে এটি এটি এটিকে যদি প্রতিরোধ বলা হয় বা এটি যদি আইনি ব্যবস্থার বিকল্প বলা হয়, তাহলে কিন্তু দেশে শৃঙ্খলা থাকবে, আইন শৃঙ্খলা স্বাভাবিক হবে না এবং মানুষ নিরাপদ বোধ করবে না।
অবশ্যই। হুম।
দেখুন, আমাদের অনেকগুলো বাহিনী আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে। এর এর পাশাপাশি কিন্তু সেনাবাহিনীকেও এই আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত হতে হচ্ছে। প্রথমে তাদের দু মাসের জন্য আনা হয়েছিল, এখন কিন্তু অনেক মাস ধরে তারা দায়িত্ব পালন করেছে। এবং সেনাপ্রধান বলেছেন যে আমরা তো এই কাজটি করতে চাই না দীর্ঘদিন। তো সুতরাং এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে সেনাবাহিনীর উপস্থিতি ছাড়াই সেনাবাহিনীর এই দায়িত্ব পালন পালন না না করতে হয়, সেই পরিবেশটাও তৈরি করা এই সরকারের দায়িত্ব। এবং নির্বাচন নির্বাচনের একটি আমরা মোটামুটি একটি সীমারেখা সীমা মানে কবে নির্বাচন হতে পারে, আগামী আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, প্রধান উপদেষ্টা এরকম ইঙ্গিত দিয়েছেন। এমনকি মার্কিন পররাষ্ট্র মন্ত্রীর সঙ্গে টেলিফোনে আলা আলাপেও তিনি সেই ইঙ্গিত সেই কথা বলেছেন।
টেলিফোনে কথা বলেছেন। হুম। হুম।
সেক্ষেত্রে আমাদের এখন নির্বাচন কমিশন এবং সরকার সরকার নির্বাহী বিভাগ সবারই প্রস্তুতি নেওয়া উচিত নির্বাচনটি কিভাবে সুষ্ঠু হতে পারে, কিভাবে অন্তর্ভুক্তিমূলক হতে পারে, কিভাবে অভয় পরিবেশ থাকতে পারে।
এই প্রস্তুতিটা কি আপনি দেখছেন যথেষ্ট হচ্ছে? এই প্রস্তুতিটা এই প্রস্তুতিটাকে আপনি দেখছেন যথেষ্ট হচ্ছে?
না না প্রস্তুতি এখনো তো দশ মাস সময় আছে, সুতরাং প্রস্তুতি একটা নির্বাচন আমরা তো দেখেছি বিচারপতি শাহাবুদ্দিন বা বিচারপতি আহ হাবিবুর রহমানের সময় তিন মাসে তিন মাসেই একটা ভালো নির্বাচন করে তারা দেখিয়েছেন।
হুম হুম।
এখন অবশ্য পরিবেশটা পরিবেশটা ভিন্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক দলগুলো এটি এটি অনেকটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর উপর, অংশীজনদের উপর।
কিন্তু আইনশৃঙ্খলার পরিস্থিতি কিন্তু সেরকম ছিল না। হুম।
শুধু সরকার কিন্তু সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, নির্বাচন কমিশন যেমন পারবে না, শুধু পুলিশ দিয়েও পারবে না।
বটে। হুম।
রাজনৈতিক দলগুলো যারা এই নির্বাচন করবে, যারা নির্বাচনের অংশীদার, যারা প্রার্থী হবেন, যে দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে, তাদের আচরণের উপর তারা যদি জবরদস্তি করে থাকে, করতে থাকে, বা তারা যদি তার প্রতিপক্ষকে প্রচার করতে বাধা দেয়, তখন তো সুষ্ঠু নির্বাচন হবে না। তখন মানুষের মধ্যে ভয় ভয় ঢুকে যাবে এবং আমরা এমন পরিবেশ চাই না যে মানুষ ভয়ে নির্বাচন কেন্দ্রে যাবে না।
আপনি বলছেন যে ওই পরিবেশটাকে আসলে তৈরি করতে হবে মানুষকে যদি সম্মিলিতভাবে।
পরিবার সবাই সম্মিলিতভাবে, যেমন দেখুন যে গণ গণ অভ্যুত্থানের পরে যে পরিবেশ ছিল, এবং কিছুদিন তো পুলিশও ছিল না, তিন দিন তো তিন দিন থানা পুলিশ বন্ধ ছিল, তারপরও তারপরও কিন্তু মানুষ নিজেদের নিরাপত্তা নিজেরা নিয়েছে এবং সেক্ষেত্রে ছাত্রদের একটা একটা সাহসী ভূমিকা ছিল, রাজনৈতিক দলগুলোর ছিল।
হুম। হুম। বন্ধ ছিল। হুম। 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 আচ্ছা। হুম। হুম।
কিন্তু তারপরে কিন্তু আমরা, এবং তাদের মধ্যে ঐক্য ছিল, পারস্পরিক আস্থা ছিল।
হুম।
সে আস্থাটা অনেক সময় অনেকটাই ফিকে হয়ে গেছে, যে কারণে যে কারণে আমরা দেখছি যে এখন এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ করে, সরকারের বিরুদ্ধে ততটা করে না।
আচ্ছা।
আর এক ছাত্র সংগঠন আরেক ছাত্র সংগঠনের বিরুদ্ধে তীব্র ভাষায় অভিযোগ করে, সমালোচনা করে। সমালোচনা থাকবে গণতন্ত্রে, কিন্তু এমনভাবে সমালোচনা করা উচিত না যাতে যাতে অন্য যাতে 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 বিদ্বেষ বিদ্বেষ ছড়ায়, যাতে আহত হয়।
যেটা না বৈরিতার পর্যায়ে চলে যায় আর কি। বিদ্বেষ না। হুম।
আমরা গণতান্ত্রিক ভাষায় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। গণতান্ত্রিক সমালোচনাটাও গণতান্ত্রিক হতে, গণতান্ত্রিক ভাষায় হতে হবে, গণতান্ত্রিক ভঙ্গিতে হতে হবে। এখানে বিষোদ্গার বিষোদ্গার কারো বিরুদ্ধে বিষোদ্গার করা যাবে না, কাউকে হেয় করা যাবে না। সবাইকে সবার মানবিক এবং নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে।
তবে আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এক বছর পূর্ণ করলাম। আগামীর বাংলাদেশ আপনি কেমন ভাবে দেখেন এই পরিস্থিতিতে?
আমরা তো সবসময় সবসময় সুখী ও সমৃদ্ধিশীল বাংলাদেশ চাই সবার জন্যে।
শেষ প্রশ্ন।
আর কতিপয় কতিপয় সুখ, কতিপয় মানুষ ভালো থাকবে এবং অধিকাংশ মানুষ খারাপ থাকবে, দুরবস্থায় থাকবে, সেটি সেটি নয়। তবে সবার উপরে আইনের শাসন চাই, গণতান্ত্রিক শাসন চাই এবং নাগরিক অধিকার নিশ্চিত করতে চাই। কারণ এটি হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মৌলিক দায়িত্ব।
ঠিক।
সেটি যদি পালন সেটি যদি পালন করতে পারে এই সরকার বা ভবিষ্যতে যে সরকার আসবে, তাহলে একটি সুখী সমৃদ্ধিশালী বা গণতান্ত্রিক রাষ্ট্রের আমরা স্বপ্ন দেখতে পারি। এবং যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতা কাটিয়ে, আর যদি সেটা না পারে তাহলে কিন্তু এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, সেটি ধুলায় মিশে যাবে। সেটি আমরা চাই না কোনোভাবে।
আমরা সেটা নিঃসন্দেহে চাই না। সোহরাব ভাই। সুধী দর্শক, আমরা সোহরাব হাসানের সঙ্গে কথা বললাম এবং আমরা একটা আশা নিয়েই শেষ করতে চাই যে একটা বৈষম্যহীন সমাজ, একটা দূষণমুক্ত সমাজ, একটি গণতান্ত্রিক সমাজের লক্ষ্য নিয়ে যে অভ্যুত্থানটা হয়েছিল তার একটা বছর পূর্ণ হলো। সেটার অনেক একটা একটা বছর প্রায় দীর্ঘ সময়, দীর্ঘ সময় এবং এই দীর্ঘ সময়ে যে প্রত্যাশাগুলো ছিল কতটুকু প্রাপ্তি হয়েছে তার যথেষ্ট মূল্যায়ন এবং বিশ্লেষণ করলেন সোহরাব হাসান। এবং শেষ বিচারে আমরা তার কথা থেকে এটাই আমাদেরও লক্ষ্য যেটা, যে আমরা আসলে একটা গণতান্ত্রিক সমাজ চাই, একটা ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত ন্যায়ভিত্তিক সমাজ চাই এবং সেই লক্ষ্যে বাংলাদেশ ধাবিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
ন্যায়ভিত্তিক সমাজ চাই।
সবাইকে ধন্যবাদ।